সময় গেলে আবন হবে না কর সময় গেলে সময় গেলে সাপন হবে না না গানটা জানেন আপনারা শুনছেন গানটা সময় গেলে সাধন হবে না এই গানটার অর্থ ব্যাখ্যা এত নোংরা এত নিকৃষ্ট বিশ্বাস করেন যদি বলতে যাই তো মানে সোজা কথা আমাকে চরম নির্লজ্জ হতে হবে এটা আমার দ্বারা সম্ভব না আমি খুলে আপনাকে বলতে পারবো না এই গানের পুরো তবে কিছুই নিদ শুনেন পুরো গানটা শুনেন কবিতাটা শুনেন সময় গেলে সাধন হবে না দিন থাকিতে দিনের সাধন কেন করলে না জানো না মন খালে বিলে মিন থাকে না জল শুকালে কি হয় তারে বাদল দিলে শুকনা নদীর মহনা অসময়ে কৃষি করে মিসামিশি খেটে মরে গাছ জড়িয়ে হয় বীজের জোরে তবুও ফল তো ধরে না এই গানের খোলাসা কথা আমি আপনাদেরকে বলি বলা হচ্ছে যারা বাউল যারা ফকির যারা সাধনা করবে এদেরকে বলা হচ্ছে আরে বেটা দিন থাকতে দিনের সাধন করলি না সময় থাকতে সাধন করতে হবে সময় চলে গেলে সাধন করে লাভ হবে না সময়টা কি মেয়েদের ঋতুস্রাব এর আগের সময়টাকে বোঝানো হচ্ছে ঋতুস্রাপের আগের মুহূর্তে সাধন করতে হবে ঋতুস্রাব হয়ে গেলে মাসি ফিরে গেলে তখন সাধন করলে আর কাজ হবে এই হলো খোলাসা কথা আর এর চেয়ে বেশি আমি আপনাকে ব্যাখ্যা করে বলতে পারছি না এখানে এই গানে যে এই কথাটা বোঝানো হয়েছে এটা তো আমি দাবি করতেছি মৌলবী না এটা বাউলদের বক্তব্য তারাই বলতেছে যে এই গানের এই মেkka রেফারেন্স নিবেন একটা একটা করে নেন কি এই গানের সময় সাধন মীন বীজ কৃষি এসব শব্দ দোনো কর্ম সংশিষ্ট বিভিন্ন পরিভাষা লালন গবেষক নিয়মত আলী এবং বাংলাদেশের নিয়মত আলী বলেছেন এটা এটা আমার বক্তব্য না লালন গবেষক বলতেছেন যে এই শব্দগুলো দ্বারা বিভিন্ন দোনো ধর্মের বিভিন্ন মুহূর্ত বিভিন্ন সময় বিভিন্ন পরিভাষাকে বোঝানো হয়েছে আর বাংলাদেশের বাউল বইতে তিনশো সাতান্ন নম্বর পৃষ্ঠায় এই একই কথা বলা হয়েছে যে এই গানটা অনেকে মনে করে আধ্যাত্মিক গান সময় গেলে সাধন হবে না মানে আল্লাহ রাজা অর্জনে বন্দি করতে বলতেছে না এখানে টেক্স করতে বলতেছে যৌনচার করতে বলা হচ্ছে জেনা করতে বলা হচ্ছে এবং তার সময় বলা হচ্ছে কখন করতে কখন করা যাবে না আর এটাই খুব পরম এটা ক্লাস বাচ্চা থেকে পড়ানো হয় আমাদের দেশ এবং বাউল লালন পরিভাষা নামে একটা বই আছে এই বইয়ের আশি নম্বর পৃষ্ঠায় এই গানের একই ব্যাখ্যা করা হয়েছে যে এটা পুরো একটা যৌনতার কথা আমরা সাধারণ মানুষ হয়তো জানিও না সুধীর চক্রবর্তী নামে বাংলাদেশে একজন লালন গবেষক আছেন বাউল গবেষক আছেন এই ভদ্রলোকের একটা বই আছে এই বইটার নাম হলো গভীর নির্জন পথে এই বইয়ের চোদ্দ নম্বর পৃষ্ঠার প্রথম সংস্করণে উনি লিখেছেন যে বাউলদের গান বুঝতে হলে তাদের পরিভাষা বুঝতে হবে তারা বলবে একটা উদ্দেশ্য আরেকটা সাধারণ মানুষ সবকিছু বুঝে না উনি দিতে গিয়ে বোঝাইছেন যে যেমন আমাবস্যা মানে নারীর ঋতুকাল বাঁকা নদী মানে হলো স্ত্রীর যৌনি কুমারী মানে কাম লতা মানে সন্তান চন্দ্র সাধন মানে হলো মলমূত্র পান এরকম তাদের বিভিন্ন ভাষা আছে